নমস্কার স্পোর্টস অ্যান্ড সকলকে স্বাগত আমি প্রীতম এই মুহূর্তে রয়েছি ইস্টবেঙ্গল ক্লাবের ঠিক বাইরে আগামীকাল এই লাল হলুদ ক্লাবেরই আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাচ প্রতিপক্ষে ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হচ্ছে ইস্টবেঙ্গল এই ম্যাচে খেলতে নেওয়ার আগে বেঙ্গালুরুর বিরুদ্ধে কিন্তু তারা কোনো রকম পয়েন্ট পায়নি অন্য ম্যাচ বলে হার হজম করেই শহরে ফিরতে হয়েছিল এবং এই ম্যাচের পর আরও একটি অ্যাভে ম্যাচ খেলতে যেতে হচ্ছে কার্লেস পদ্মাতের দলকে কিন্তু এই পরিস্থিতিতে কোচ কার্লেস পর্দাতকে নিয়েই একাধিক প্রশ্ন তুলছেন অনেকেই সেই বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম আর প্রাক্তন ফুটবলার বিকাশ পানির সঙ্গে কি বলছেন তিনি চলুন শুনে নেওয়া যাক কোচ খারাপ পৃথিবীতেই তুমি আর আরে গুড কোচ কোচ হচ্ছে তোমার এখন এমনই একটা জিনিস হচ্ছে যে কোচের খারে যদি তুমি ভালো কিছু করো প্লেয়ারদের প্লেয়াররা ভালো আর যাই কিছু খারাপ হবে প্লেয়াররা ভালো কোচ খারাপ এটা সারা পৃথিবীতেই এরকমই হয়ে আসছে ভালো খেললে তবে খোপাধ্য কয়েকটা জায়গায় ভুলভ্রান্তি হচ্ছে আমার মনে হয় যাতে যদি আমার মনে হয় যে মহেশকে দিয়ে হচ্ছে না এ দিয়ে হচ্ছে না আমার দরকার নেই আমার এ আছে আমার এই ছেলেটা খুবই ভালো খেলছে নেবে এমনও ভালো খেলেছে হ্যাঁ এরা এখন মোটামুটি পরিণত হয়ে গেছে বেশ করে বিষ্ণু মানে রিয়েলি ও নামার পরে কিন্তু ফিসব কাপ একটা ওপেনিংও করেছে দরকার হয় মনে হয় যে আমার মহেশের একটাই প্রবলেম মহেশের যে মানে ইংল্যান্ড প্লেয়ার কিন্তু এখন ফিটনেস দেবে শক্তি ফুটবলে এখন একটুখানি পাওয়ার দরকার শরীর স্বাস্থ্যবিধি না কারণ বিশেষ করে ম্যাক্সিমাম অপোনেন্টের ম্যাক্সিমাম চেয়ার যাই তবে তোমার বড় চেয়ার আর হয়ে যায় ফরেনার রোগ হলে ফরেনার রোগ আছে ইন্ডিয়ান চেয়ার এই জন্য একটু শরীর স্বাস্থ্যটা এটা একটু প্রবলেম করছি ঠিক আছে আমার মনে হয় প্লেয়ারের লাইফ তো সবসময় সব দিন ভালো যায় না কোনো কোনো দিন খারাপ গেছে এর আগের দিন হয়তো ব্যাগ গেছিল কালকে ভালো দিন আছে বিকাশ দা কেরালা ব্লাস্টার্স মোহনবাগান ইস্টবেঙ্গলের মতন তাদের প্রচুর সমর্থক রয়েছে আর ইস্টবেঙ্গলকে খেলতে হচ্ছে তাদের বিরুদ্ধে তবে এটা অ্যাওয়ে ম্যাচ তাদের হোম গ্রাউন্ড সেক্ষেত্রে এই ম্যাচটা কতটা কঠিন প্রথমত আর আনোয়ার আলি আনোয়ার আলি যদি খেলে তাহলে ইস্টবেঙ্গল কি কেরালাকে হারাতে পারবে আনোয়ার দেখ হারানো যেটা এটা পরের ব্যাপার আনোয়ার আসাতে আমাদের মানে ডিফেন্সের যে ব্যবস্থাটা ছিল সেটা অনেকটা পূরণ হয়ে যাবে কারণ এই মুহূর্তে আনোয়ার অন্যতম কারণ আমার আমাকে যখন খেলতেই হচ্ছে চারটে পরে না তার মধ্যে দুটো যদি এনগেজ হয়ে যায় স্টপারে তা মাটি চালালের মতো প্লেয়ারকে আমি রিজার্ভ বেঞ্চে রেখে যাই সুতরাং ও খেললে একটা ইন্ডিয়ান ফুটবলার খেলছে প্লাস গত বছর সমস্ত রাগ দিন না এটা অনেকটা স্ট্রং আমরা যখন ফুটবল খেলি তখন হয়তো ফর্ম আজক ফিল্ড থেকে মোহন মানে কে থেকে একবার খেলেছি সেই ম্যাচটা একটুখানি মানে আমাকে কিছু ক্লাব থেকে আমি এই ক্লাব থেকে চলে এসেছি কিছু তাগিদ থাকবে নিজের একটা তাগিদ থাকবে যে কিছু করে দেখাবার তাই আমার মনে হয় এই ম্যাচ সবসময়ই দেখো ফিফটি ফিফটি ও ম্যাচে দেখো আমি খেলতে নামবো তিন পয়েন্টের জন্য ইসবল ক্লাব খেলতে নামবে সবসময় তিন পয়েন্টের জন্য তিন পয়েন্ট যদি না পাই তাতে আমি আমি জিরো যেন না হয় এক হলেও আমাদের লাভ সেটা যেটা আমরা ব্যাঙ্গালুরু ম্যাচটা আমরা তিন পয়েন্ট হয়েছি মানে যদি আমার এক পয়েন্টও আসতো তাহলেও আমার খুব একটা লস থাকতো রিক্সা না দিমিত্রিও কতটা নজর কাড়বে যেহেতু প্রাক্তন দলের বিরুদ্ধেই খেলা হ্যাঁ আমার নিশ্চয়ই তারা চাইবে যে ওই ক্লাব থেকে চলে এসেছি নতুন অন্য ক্লাবে এসেছি যে ক্লাবে এসেছি সেই ক্লাবের তো সেই ক্লাব সম্বন্ধেও কতটা ওয়াকিবহল আমি জানি না কিন্তু এই ক্লাবের জার্সিটা কিন্তু একটা অন্য ব্যাপার এই ক্লাবের জার্সিটা যখনই লাল রুদটা যখন আমাদের এখনো পর্যন্ত লাল রুদ জার্সি কিছু করলেই একটা অন্যরকম মানে শরীরে একটা উত্তাপ সব সবসময় আমার তো সবসময় এটা হয় সুতরাং লাল জার্সি এটা পরে খেলবে ওদের আমি ওদের খেলাটা দেখছিলাম ওই এর সাথে যেটা একটু হেরে গেছিলো ইটস এ গুড ম্যাচ মানে দুটো টিমই খুব ফিট সাইড দুটোই মানে খুবই মানে বিশেষ করে পাঞ্জাবটা তো পাঞ্জাব কোথায় কালকের ম্যাচটা কালকে না কবে দুটো দুটো খেলে যেমন সলিড টিম মানে প্রত্যেকেই আমি ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ার নাম বলছি না কিন্তু প্রত্যেকে খুব লড়াই করি